কে দালালি করছে? কে দালালি? কে দালাল? কে দালাল? কে দালাল? কে দালাল? সিআইএসএফ মেরেছে ওকে। হ্যাঁ, সেটা বলুন, দালালি কেন বললেন? দালালি কথাটা কেন বলছেন? দালালি কথাটা কেন বলছেন? মিডিয়ারা দালালি করতে এসছে, মিডিয়ারা দালালি করছে। সরাচ্ছে, সেটা ভালোভাবে বলুক। দালালি কথাটা কেন বললেন উনি? দালালি কেন বললেন আপনি? দালালি কেন বললেন আপনি সাংবাদিককে? হ্যাঁ, এই দালালি বলেছেন, অন ক্যামেরা লাইভ চলছে এখন, লাইভ চলছে, দালালি বলেছেন আপনি। হ্যাঁ, সরি বলে।
भारत माता की।
আরে আরে, কর্মীরা বেশি করছে এটা। হ্যাঁ, খবরটা করতে দাও।
লাইভটা চলছে, ক্যামেরাটা কোথায় করবে?
লাইভ চলছে।
হ্যাঁ?
বক্তব্যটা দিতে দাও, তুমি তো বেশি আটকাচ্ছ।
লাইভ চলছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তুমি বেশি আটকাচ্ছ তুমি।
দেখছেন, সাংবাদিকদের এরকম ভাবে হেনস্থা করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে।
দিয়েছে এদেরকে?
এই যে ইনি ভদ্রলোক সাংবাদিকদের।
भारत माता की।
মিডিয়া কাটছেন কেন যান? বলুন, বলুন, বলুন।
সেন্ট্রাল ফোর্স, এই তিনি আমাকে মেরেছেন লাত। দেখতে পাচ্ছেন, দেখুন, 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 সাংবাদিককে মারলো লাত, এবার সাংবাদিককে মেরেছেন। আমাকে কিছু এক লাত মারলেন সেন্ট্রাল ফোর্স।